আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। এই বাজারটা প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল 6টা থেকে মিলে থাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই আমার মালিক ভাই আব্দুল মালিক ভাই, তাকে সাধারণত পাটের ভিডিওতে দেখা যায়, পেঁয়াজের ভিডিওতে খুব একটা দেখা যায় না। আজকে সে হয়তো পেঁয়াজ কেনায় বেশি ব্যস্ত আছে, তবে পেঁয়াজের দাম কিন্তু আমরা ভিতরে গেলে দেখতে পারবো। এবং দেখেন যে তারা কি পরিমাণ পেঁয়াজ কিনে রাখছে, প্রচুর পেঁয়াজ কিনে রাখছে, পেঁয়াজ কিনা চলতেছে ভিতরে অনেক। দেখেন পেঁয়াজ কেনার হিড়িক পড়ে গেছে। আজকে দেখতেছি যে পেঁয়াজ কিনতেছেন অনেক বেশি, কি বিষয়? দাম কি বাড়ছে নাকি চাহিদা বেশি?
না না, আমরা তো এইভাবে টুকটাক করে কিনে যাই, এমনি আটে আটে আসলে কেনা লাগে না।
আচ্ছা, প্রতি হাটে কিছু কেনা লাগে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রহমত, আল্লাহ চালায়।
যাক, আল্লাহ ভরসা। একটু দেখান কি পরিমাণ পেঁয়াজ ভিতরে বেচা কেনা হইতেছে, দেখান একটু, তাহলে বুঝতে পারবে মানুষজন আসলে প্রচুর পেঁয়াজ কেনা হইতেছে। এই বিশেষ করে এই ঘরটায় বেশি পেঁয়াজ কেনা হয় সারা বাজারের মধ্যে, কারণ এরা কয়েকটা আড়তে বা কয়েকজনের জন্য পেঁয়াজ কিনে থাকে। আমরা একটু বাজারের দিকে যাব।
মাথায় মাথায় হলো 1700 আর 1650।
বিক্রি করছেন না কিনছেন?
হ্যাঁ, আমরা বিক্রি করছি।
বিক্রি করছেন।
হ্যাঁ, মাথায় হলো 1750 আর 1650।
আপনি কত বিক্রি করছেন?
1700, 1700 বিক্রি।
1700 বিক্রি করছেন। তাহলে আজকে একটু দাম ভালো আছে গতকালকের তুলনায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছে আজকে।
প্রিয় দর্শক, তার মানে একটু ভালো ইনশাল্লাহ
হ্যাঁ, এই যে বিদেশে তো পেঁয়াজ দিন আসে না যিনি, আমরা দেশে দিয়ে চালাবো ইনশাল্লাহ। বিদেশে দিন পেঁয়াজ আসে না।
দেশের পেঁয়াজ হয়ে যাবে।
হ্যাঁ, দেশে পেঁয়াজ হয়ে যাবে।
যাক, আল্লাহ ভরসা, দেশের পেঁয়াজ ভাই বলতেছে হয়ে যাবে। এবং দাম কিন্তু মনে হইতেছে যে গতকালকের তুলনায় একটু বাড়তি আছে, 150 টাকা থেকে 100 টাকা বাড়তি আছে না। গতকালকে দেখছি সর্বোচ্চ 1650 পর্যন্ত, কিন্তু আজকে সেই পেঁয়াজটা আমরা দেখলাম যে 1750 টাকা। কত বিক্রি করলেন?
1650।
1650 টাকা বিক্রি করলেন। কয় মন আছিলেন?
8 মণ।
8 মন। 8। প্রিয় দর্শক, আমরা বাজারের মধ্যে চলে আসছি। ভাই ভালো আছেন?
আছে ভালো ভাই।
কিরকম কিনতেছেন পেঁয়াজ আজকে?
পেঁয়াজের বাজার আজকে 16, 16.5, 17।
1750 শুনলাম,
1750 আমি শুনি নাই, 1700।
শুনেন নাই? 1700, তার মানে আগের তুলনায় একটু বাড়তি গতকালকের তুলনায়।
বাড়ে একইভাবে আছে বাজার, বাড়ে না, দেখেন মালের আমদানি নাই, আমদানি কম।
আমদানি কম, আমদানি আসলেই কম। একটু বাজারটা ঘুরায় দেখান যে কি পরিস্থিতি বাজারের, প্রচুর অবস্থা খারাপ বাজারের মধ্যে। দেখেন কোনো পরিমাণ পেঁয়াজ ওইভাবে না, এখান দিয়ে দাঁড়ানোর জায়গা থাকে না। অন্যান্য সময় এত ভিড় থাকে, কিন্তু আজকে কিন্তু প্রচুর ফাঁকা। আসসালামু আলাইকুম। এই আমার খালেক ভাই পাইছি, এদিকে একটু ক্যামেরাটা ধরেন। খালেক ভাই ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে, ভালো আছে।
কি অবস্থা আছে, কেমন কিনতেছেন?
আজকে কালকে সে বাজার একটু বেশি,
বেশি। আজকে কত কিনতেছেন?
1650-তে 1720 টাকা দিছে।
1720। আমি শোনা একজনের কাছে 1750 পর্যন্ত নাকি গেছে, আপনি 20 দিচ্ছেন।
না, আমি 20 টাকা দাম দিছি, গেছে 50, হ্যাঁ 50 গেছে, 50 গেছে।
আচ্ছা, 50 পর্যন্ত গেছে না? যাক, তার মানে বোঝা যাইতেছে দামটা একটু বাড়তি আছে, আমদানি কম।
হ্যাঁ, একটু বাড়তে, আমদানি কম।
আমরা জি ভাই, আমরাও চাই যে আসলে আরেকটু বাড়ুক পেঁয়াজের দামটা, কৃষক ভাইদের জন্য ভালো হয়।
আচ্ছা, ধন্যবাদ।
তা নাহলে কিন্তু আমাদের কৃষক ভাই এত কষ্ট করে ফসল ফলাইছে, সে ফসলে কিন্তু ন্যায্য মূল্য তারা পাচ্ছে না। তবে আমদানি কিন্তু একবারই কম, যাকে বলে এই বাজারটা হলো ফরিদপুরের মধ্যে দ্বিতীয় বৃহত্তম পেঁয়াজের বাজার যাকে বলে। অথচ সেই দ্বিতীয় বৃহত্তম পেঁয়াজের বাজারের অবস্থাটা এই দেখেন, আমরা একে সুন্দরভাবে হেঁটে যাচ্ছি, যা আসলে হেঁটে যাওয়ার কথা না। তো আজকে কিন্তু সেই ফাঁকা বাজারটা দেখেন কি অবস্থা, এত ভিড় থাকে এখান দিয়ে ভরে থাকে, পুরা লাইন ধরা থাকে এখান দিয়ে, এক মানুষ হেঁটে যাওয়ার অবস্থা থাকে না।
বাসে স্যার
এদিকে আমার ভাই যেন কি বলতে চাই একটু শুনি।
1600 টাকা পিস বেচলে কৃষক বাসে স্যার।
কৃষক তো বাঁচে না, আমরাও তো বুঝতেছি, কিন্তু আমরাও চাই যে কৃষক পেঁয়াজের দামটা অন্তত 2000 টাকার উপরে যাক এই পরিস্থিতিতে।
2200-2300 টাকা হলে স্যার একটু বাঁচে থাকতে পারি আমরা। 1600 টাকা পিস
আমাদের সরকারের কাছে আবেদন যেন পেঁয়াজ বিদেশ থেকে আর না আসে এবং দামটা সামান্য একটু যেন বাড়ে, সে ব্যবস্থা আপনারা করেন। আজকে কত হয়েছে দাম?
1600, 1600, 1620।
1600 টাকা, 1600, 1620 টাকা দাম হয়েছে। এদিকে একটা রসুন দেখতেছি, এটা বেশ মোটামুটি ভালোই মানের রসুন,
3400 টাকা কয়, 3400।
3400 টাকা। দেখেন পেঁয়াজের সাথে রসুনের দাম কমে গেছে। এই রসুনগুলো কিন্তু আপনার 4200 4300 টাকা করে কিন্তু বিক্রি হয়েছে। ভাই ভালো আছেন?
হ্যাঁ,
আজকে কিরকম কিনতেছেন?
1650, 60, 80, 1700।
1650, 60, 80। হ্যাঁ, সর্বোচ্চ ভাই 1700 কিনছে। আমরা এদিকে দেখি আর একটু দেখি, এখানে অনেক পেঁয়াজ আছে। ভাই ভালো আছেন? এই রসুন তো দেখতেছি কালো কালো হয়ে গেছে।
কালো গেছে, দাম কম করতেছে 2200।
কত বলে? 2200 টাকা বলে। পেঁয়াজ কার? এই ছোট ভাই পেঁয়াজ, ছোট ভাই পেঁয়াজের দাম কত বলে?
80 টাকা বল ভাই।
1680 টাকা। এই পেঁয়াজটা 1680 টাকা দাম হয়েছে। আমরা এদিকে আরেকটু দেখি, এখানে কিছু এই বাজারে আবার কিছু রসুন উঠে অন্যান্য বাজারের তুলনায়। অন্যান্য বাজারে কিন্তু রসুন পাওয়া যায় না, কিন্তু এখানে রসুন পাওয়া যায়। ওদিকে থেকে আসেন তাহলে আলোতে ভালো আসবে। এই এদিকে আমার এই ভাই একটা পেঁয়াজ নিয়ে আসছে। ভাই ভালো আছেন?
জি ভাই, 1650।
পেঁয়াজ কত বলে? 1650 টাকা বলতেছে। আজকে শুনলাম দাম একটু বাড়তি, হয়তো বাইরের পেঁয়াজটা হয়তো আর একটু ভালো হইলে হয়তো আর একটু যাইতো।
700 টাকা বাইরে দিয়েছি।
এদিকে একটা রসুন দেখতেছি, এটা বেশ ভালোই টাইট রসুন। ভাই কত দাম হয়েছে?
3400।
3400 টাকা দাম হয়েছে।
3200, তিন আছে।
3200, 3400, 3200, 3400 দাম হয়েছে।
হ্যাঁ,
এখানে আরেকটা রসুন দেখতেছি, এটা মোটামুটি মানের একটা রসুন, খারাপ না একবারে। ভাই কত দাম হয়েছে?
3200।
3200 টাকা। ভাই রসুনটা 3200 টাকা দাম হয়েছে। এখানে আরেকটা রসুন দেখতেছি, এটার দাম কত হয়েছে?
3000 টাকা।
3000 টাকা দাম হয়েছে। এই রসুনটা 3000 টাকা দাম হয়েছে। দেখেন এই রসুনগুলো কিন্তু কিছুদিন আগেও আরো বেশি, 800-900 টাকা আরো বেশি ছিল মনে, সেক্ষেত্রে কিন্তু এখন দাম কম। আর বাজারটা যে কি পরিমাণ ফাঁকা, মালের আমদানি নাই, কারণ আমদানি কেন তারা করবে, তাদের যে খরচ সেই খরচটা ওঠে না। দেখেন এখান থেকে লোক ঢোকার অবস্থা থাকে না, এদিক দিয়ে দাঁড়ানোর অবস্থা থাকে না, এই সাইডে দাঁড়ানোর অবস্থা থাকে না। দেখেন ফাঁকা, একদম ফাঁকা, মনে হইতেছে যে 10 ভাগের 1 ভাগ পেঁয়াজ আজকে বাজারে আসছে। এটা ফরিদপুরের দ্বিতীয় বৃহত্তম বড় পেঁয়াজের বাজার এবং রসুনের বাজার এই রসুলপুর বাজারটা, সেইখানে এই অবস্থা। আজকে কিন্তু পেঁয়াজের দাম গতকালকে তুলনায় একটু বেশি আছে। আমরা একটু ওই সাইডে গিয়ে আরো কৃষক ভাইদের সাথে কথা বলবো। প্রিয় দর্শক, আমরা বলতেছিলাম যে এই রসুলপুর বাজারে রসুনটা কিন্তু অনেক ওঠে ফরিদপুরে অন্যান্য বাজারের তুলনায়। এখানে আজকে বেশ রসুনের আমদানি হয়েছে। এখানে দেখতেছি আমার আরেক ভাই কিছু রসুন নিয়ে আসছে, এটাও কিন্তু দেখেন বড় বড় সাইজের এবং বেশ ভালো মানের রসুন, খারাপ না কিনতে গেলে, বেশ বড় বড় রসুন। আর এই রসুনের কিন্তু শুকানোর কিছু নাই, যা শুকার শুকাই গেছে, যা নষ্ট হওয়ার হয়ে গেছে। কত দাম হয়েছে এটা?
এটা মনে হয় আপনার 3000 টাকা কইতেছে, 3100 টাকা।
3100 টাকা। এর আগে কি রসুন বিক্রি করছেন?
বিক্রি করছি, তখন বেশি 4000 টাকা বেশি।
তখন কত বিক্রি করছেন? 4000 টাকা।
হ্যাঁ।
তাহলে দেখেন প্রিয় দর্শক, বলতেছিলাম যে প্রত্যেকটা রসুন মনে 800 থেকে 900 টাকা কমে গেছে। দেখেন 1000 টাকা কমে গেছে এই রসুনটা। এদিকে আরেকটা রসুন ছোট হলেও কিন্তু এটা বেশ ভালো পরিষ্কার চকচকা সাদা এবং টাইট।
দাম হয়েছে কত?
দাম একদম ২০০০ টাকা বলছে।
2000 টাকা মাত্র।
জি জি।
দেখেন মাত্র 2000 টাকা বলছে। আসলে আমার মুখে হাসি দেখতেছেন, এই হাসিটা কিন্তু আসলে আমার ওই আনন্দের হাসি না, কষ্টের হাসি। এত কষ্ট করে ফসল ফলায় যদি সেটা মাত্র 2000 টাকা মন বিক্রি করা লাগে, কারণ এরা যখন এই রসুনগুলা কিনছে, বীজ কিনছে, এই বীজগুলো কিনছে 6 থেকে 7 হাজার টাকা মন তখন তাদের কেনা লাগছে। তাহলে চিন্তা করেন তাদের খরচ কত বেশি, এখন সেটা কত কম খরচ তাদের বিক্রি করা লাগতেছে। আমরা এদিকে পেঁয়াজের সাথে কথা বলি, পেঁয়াজের ভাইদের সাথে যেগুলা পেঁয়াজ নিয়ে আসছে ভাইয়েরা। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কত বলতেছে দাম?
কেবল আইলে নামাইলাম ভাই।
দাম হয় এখনো। ভালো আছেন ভাই?
আমি এটা ৭৫ টাকা বেচলাম।
বিক্রি হয়ে গেছে 1675। মানে এটা 1675 টাকা বিক্রি হয়েছে। কি জাতের পেঁয়াজ?
এটা এমাস।
এমাস। এটা এমাস কিং জাতের পেঁয়াজ। প্রিয় দর্শক, এমাস কিং কিন্তু এবছর বেশ আমাদ হয়েছে এই অঞ্চলে এবং এমাসের কিন্তু ফলনটাও বেশ ভালো হয়। দুইটাই বিক্রি করে দিয়েছে 1675। আর একটা রসুন দেখতেছি আজকে পেঁয়াজের থেকে মনে হচ্ছে রসুন বেশি বাজারে। দাম কত হয়েছে?
৩০০০ ৩২০০ হাইস।
3200 টাকা সর্বোচ্চ হয়েছে। এই রসুনটা সর্বোচ্চ 3200 টাকা দাম হয়েছে। দেখেন আর পেঁয়াজ নাই, কোথায় যাবো আমি এখন পেঁয়াজ দেখানোর জন্য? এই সাইডের দিকে যাই আমরা, এদিকে গেলে এবার দেখি দেখাইতে পারবো। এই পাশে কিছু আছে। প্রিয় দর্শক, আসলে বাজারে পেঁয়াজের আমদানি কমাই দিছে আমাদের কৃষক ভাইরা, কারণ যদি এইভাবে দাম থাকে তারা তো আসলে লস খাবে না, তারা কেউ লস খেতে চায় না। পেঁয়াজ টাকার ভাই, পেঁয়াজ আপনার কত দাম হয়েছে?
১৬৫০টা।
1650 টাকা। দেখেন এত সুন্দর একটা পেঁয়াজ মাত্র 1650 টাকা দাম হয়েছে, অথচ আমরা কিন্তু দেখছি 1750 টাকা আজকে বিক্রি হয়েছে। যদিও দামটা একটু বাড়তি আছে, হয়তো সব সকালের দিকে গেছে, হয়তো একটু আর একটু পর হয়ে গেছে। ভালো আছেন? কত দাম হইতেছে পেঁয়াজ?
30টা 1600।
1630 টাকা। এটা 1630 টাকা দাম হয়েছে। এখানে আরেকটা পেঁয়াজ নিয়ে আসছে আমার ভাই মনে হয়।
মানে দিয়ে
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
পাইলাম না এক আছে।
আলহামদুলিল্লাহ।
কত দাম হয়েছে?
1660 টাকা।
1660 টাকা। কত চাইছেন আপনি?
আমি চাইছি 1750।
কি জাতের পেঁয়াজ এটা?
এটা হলো
আপনি মাল দা ডাইলে দিয়ে টাকা দেন, উপরের দাম দিচ্ছি 20 টাকা।
কি জানি, এমাস কি,
এটা কয়ে দিলাম 5 জনের কাছে কোন 60টার উপরে কোনো স্লিপ
এমাস। এমাসের ফলন কেমন হয়েছে?
5 মন 6 মন এরকম,
নেই।
6 মণ হয়েছে না? আর অন্যান্য পেঁয়াজের তুলনায় এমাসের ফলনটা কেমন, বেশি হয় না কম হয়?
এই 5-6 মন করে হয়।
একটু বেশি হয় না?
আপনার
এমাসটা কিন্তু এটা দেশি পেঁয়াজ, কিন্তু এটা অন্যান্য হাইব্রিড পেঁয়াজের তুলনায় কিন্তু বেশ ফলন ভালো হয়। এটা একটা ভালো জাতের পেঁয়াজ। এখানে একটা পেঁয়াজের দামাদামি চলতেছে। ভাই দিল না নাকি?
দিবে না।
কত কত চাইছে সে? আপনি কত বলছেন?
1700 নিবি সে, আমি 20 টাকা কম বলছি, সে দিবে না।
1680 টাকা বলছেন, দিবে না?
হ্যাঁ হ্যাঁ দিবে না,
মাশাআল্লাহ, দাম কিন্তু বেশ ভালো বলছে ভাই। যাই হোক, আপনার ভাই কৃষক ভাইয়ের না পোষালে দিবে না তার বিষয় সেটা, কিন্তু বাজারের হিসেবে অন্য অন্য যা দেখলাম সেই তুলনায় ভাইয়ের পেঁয়াজটা বেশ দাম ভালো হয়েছে। ভাই 1700 টাকায় দিবেন না আপনি?
1700 টাকা দিবে, 1680 বলছে আর কি।
1680 বলছে আর কি, 1700-র নিচে দিবেন না আপনি?
না
সর্বোচ্চ কত দাম হয়েছে?
ওই তাই উপরে দাম।
ওই 1680।
হ্যাঁ
জি,
কিরকম পেঁয়াজের এবার কেমন আবাদ করছিলেন আর ফলন কেমন পাইছেন?
মোটামুটি করছি ভালো, ইনশাল্লাহ হয়েছে ভালোই।
তা যে দাম এখন বিক্রি করতেছেন তাতে কি পোষাইতেছে না নাকি?
পুষাইতেছে না, না পুষাইতেছে না।
অন্য অন্য মালের তুলনায় পোষায় কামায়, পোষায় তো না।
না, লস তো যাইতেছে না নাকি? লস যাইতেছে নাকি লস যায় না?
লজে খাবি, লজ যাবি, লজ যাবি,
লস যাবে,
লস এই তো,
লজ যাবি।
লস যাবে। আপনি তো ব্যবসায়ী, আপনার আবার কি লাভ লস কিসের?
আমার লজ আমি খেত খোলা করি না, খালি আমি ব্যবসা করি নাকি?
ও আচ্ছা, আপনিও ক্ষেত খোলা করেন। আচ্ছা প্রিয় দর্শক, এখানে যারা ব্যবসায়ীদের সাথে কথা বলি, এরা কিন্তু প্রত্যেকটা ব্যবসা এক একজন কৃষক, কিন্তু তারা এদের নিজস্ব ক্ষেত খামার আছে, তারা ক্ষেত খামার করে এবং এরা সরাসরি পেঁয়াজ উৎপাদন করে।
হ্যাঁ,
এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, ভাই আপনারটা কত দাম হয়েছে?
1630 টাকা।
1630 টাকা। ভাইটা 1630 টাকা দাম হয়েছে। তবে ভাইয়ের পেঁয়াজের মানটা আর এই পেঁয়াজের মানটা কিন্তু একটু পার্থক্য আছে, দেখেন, যার জন্য কিন্তু দামেও বেশ পার্থক্য। এটা একটু সাইজে ছোট এবং গাটা একটু দেখেন ময়লা ময়লা আছে, আর এটা হলো সাইজ একটু ভালো এবং পরিষ্কার চকচকা, মনে হচ্ছে ভাই বাড়ি থেকে তেল টেল দিয়ে পরিষ্কার করে নিয়ে আসছে, এরকম একটা অবস্থা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? পেঁয়াজ কিনলেন না বিক্রি করলেন?
না, আমরা তবলিগ জামাতে আসছি এই এলাকায়।
ও তোমরা জমা আসেন। যাক মাশাআল্লাহ, ভাইরা আল্লাহর দিনের কাজে আছে, আমরা দোয়া করি আল্লাহ আপনাদেরকে আরো ভালো কাজ করুক এবং মানুষ দিনের সাথে বেশি আসুক, আমাদের জন্য দোয়া করবেন।
আমরা তো পেঁয়াজের এলাকায় আসছি,
জি জি, এটা ফরিদপুরের মধ্যে দ্বিতীয় বৃহত্তম বাজার এবং এখানে প্রচুর পেঁয়াজ আমদানি। কোথা থেকে আসছেন আপনারা?
নড়াইল থেকে।
নড়াইল থেকে, যশোর নড়াইল।
জি,
ভাইরা শুধু যশোর নড়াইল থেকে আসছে এখানে দিনের কাজের জন্য। যাক আল্লাহ ভরসা, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন।
এখন তো বাংলাদেশে পেঁয়াজের দাম ভালোই চলতেছে।
হ্যাঁ ভালো চলতেছে, কিন্তু যে দাম সেই দাম আমাদের কৃষক ভাইদের পোষাইতেছে না, আর একটু বাড়লে ভালো হয়। প্রিয় দর্শক, একটু একটু করে আমদানি হচ্ছে, একটু একটু করে বিক্রি হচ্ছে, এই হলো অবস্থা। যারা একদম জরুরি, একদম প্রয়োজন, তারাই শুধু বিক্রি করতেছে, তাছাড়া যাদের বেশি প্রয়োজন নাই তারা কিন্তু এই মুহূর্তে বিক্রি করতেছে না। প্রিয় দর্শক, আমরা দেখলাম বাজারের দরদাম এবং বাজারের অবস্থা। আজকে আমদানি কম, তবে দামটা কিন্তু একটু বাড়তির দিকে, অবশেষে কিন্তু বাড়ছে পেঁয়াজের দাম। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।